কালুর কি ব্রাশ করিয়ে দিচ্ছ?
না না, এই যে এই চোখের নোংরা, এই যে চোখের, হ্যাঁ, নাকে, এই যে এখানে এখানে এরকম করে।
চোখের পিচুটি, নাকের সর্দি পরিষ্কার হচ্ছে। তুমি পারো বটে।
হ্যাঁ, পারতে তো হবে।
হ্যাঁ, এই এদিকে তাকা কালু।
তাকাও তো এদিকে।
বাবা, এটা কি সেই গাড়ি কার শেডে ঢুকলো নাকি সার্ভিসিং?
হুম,
বাবা, দাঁত ঠিক আছে?
এই তো একটু পরিষ্কার তো করতে হয়।
দাঁতে পোকা লাগেনি?
আমার আঙুলে মোচা কেটে কি কালো কালো দাগ হয়ে গিয়েছে। হ্যাঁ,
সেন্সোডাইন দিয়ে তো ইয়ে করে দিতে পারো, ব্রাশ।
দেখো কানের মধ্যে কত নোংরা, কানের নোংরাগুলোকে পরিষ্কার।
কানের খৈল বার
আবার খোল, খোল আবার কি কথা, নোংরা।
খোল বার হচ্ছে। ছি, আরে
এই এই, ওই দেখো পেটো আবার যাচ্ছে, ওরে হাঁটতে হাঁটতে যাচ্ছে।
কোথায় যাচ্ছে?
এই এই এই,
পড়ে গেল, যা উল্টিয়ে গেল।
গড়াতে গড়াতে।
এই যে কান, কান ঠিক হয়ে গেছে না? দেখি এদিকে কানের।
হ্যাঁ, অনেকটা এই যে ওষুধ খাওয়া হলো, তারপর একটা স্প্রে দেওয়া হলো। এখন কান হাঁচি হচ্ছে কেন?
পুরে
হ্যাঁ, ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগেছে।
সর্দি লেগেছে ওর।